আপনি এখন দেখবেন অনলাইন দারাজ কেনাকাটা শপিং। অনেকে অনলাইনে অর্ডার করে কিন্তু আসে না, এর কারণটা আমি এখন জানার ট্রাই করবো। আপনারা সর্বপ্রথম প্লে স্টোরে যাবেন, যাওয়ার পরে এখানে দারাজ লিখে সার্চ দিবেন, দেওয়ার পরে এই অ্যাপসটা আসবে। এই অ্যাপসটাতে আপনারা ক্লিক করবেন, ইনস্টল করে নেবেন। ইনস্টল দিলেই ওপেন দেখাবে, তারপর আপনি ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। ভিডিওটা একটু লং হবে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখলে আপনার সম্পূর্ণ ক্লিয়ার হবে। এরকম অপশন আসার পরে আপনাদের সর্বপ্রথম অ্যাকাউন্টে যাবেন, এই যেখানে অ্যাকাউন্ট লেখা আছে অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পরে এরকম অপশন আসবে। এরকম অপশন পাওয়ার পর লগ ইন এবং সাইন আপ। অনেকে অ্যাকাউন্ট খোলা আছে, তাদের আর সাইন আপ করার দরকার নেই। যাদের সাইন আপ নাই বা অ্যাকাউন্ট নেই তাদের জন্য তারা প্রথমে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পরে আপনি এখানে মোবাইল নাম্বার দিবেন। মোবাইল নাম্বার দিয়ে মানে পর্যায়ক্রমে সিলেক্ট করলে ওরা একটা ওটিপি দিবে। ওটিপি সিলেক্ট করার পরে পাসওয়ার্ড সেট করলে হয়ে যাবে। অথবা যদি আপনি জিমেল দিয়ে করেন তাহলে গুগলে ক্লিক করবেন। গুগলে ক্লিক করলে অটোমেটিকলি যে জিমেলটা এখানে আছে ধাপে ধাপে ক্রিয়েট করলেই পাসওয়ার্ডটা দেওয়া লাগবে না, অলরেডি নিয়ে নেবে তারা। যেহেতু আমার অ্যাকাউন্ট করা আছে তাহলে আমি ফেরত যেতে পারি পরবর্তী সিস্টেমে। আপনারা এটা করে নেবেন খুব সহজ পদ্ধতিতে। তারপরে আমার যেহেতু লগ ইন করা আছে এই কারণে আমি এই লগ ইনে ক্লিক করবো। এই লগ ইনে ক্লিক করার পরে যদি আপনি মোবাইল নাম্বার দিয়ে করে দেন তাহলে মোবাইল নাম্বার এখানে ক্লিক করবেন। আমি এখানে মোবাইল নাম্বার যদি ক্লিক করি তাহলে দেখা যাচ্ছে মোবাইল নাম্বার পাওয়ার পরে কোড যাবে আবার আসবে, সেভাবে সে প্রক্রিয়া করে নেবেন। কিন্তু আমি আমার যেহেতু জিমেল দিয়ে করা আছে এই কারণে আমি ডাইরেক্ট গুগলে ক্লিক করলাম। করার পরে আমার জিমেলটা অলরেডি লগ ইন করে নিয়ে নেবে। এখানে কোনো আর ভেরিফিকেশন কোড লাগে না। আমার শুধু এই মেলটা করা আছে, আমার এই মেলটা করা আছে, এই মেলে আমি ক্লিক করব। তো আমি এখন এই মেলে ক্লিক করলাম। করার পরে অটোমেটিকলি গুগল কিন্তু ভেরিফিকেশন কোড নিয়ে নিল, আমার সাকসেস হয়ে গেছে লগ ইন, আপনারা দেখতে পারলেন। এখন আপনার সর্বপ্রথম কাজ হবে
রাইট কর্নারে ক্লিক করবেন। এই কর্নারে ক্লিক করার পর অ্যাকাউন্ট ইনফরমেশন ক্লিক করে ওখানে আপনার জন্ম তারিখ দিয়ে দেবেন। পেমেন্ট সেটিংয়ে যাওয়ার দরকার নেই আপনার, আপনার যেতে হবে অ্যাড্রেস বুকে। অ্যাড্রেস বুকে যাওয়ার পরে আপনার এই ঠিকানাটা সঠিক করে লিখবেন। এটা ডিফল্ট, মানে এটা প্রথম অবস্থায় খোলার সময় দিতে হয়, সেকেন্ড অবস্থায়। তারপরে অ্যাড অ্যাড্রেসে ক্লিক করবেন। মানে আপনি যখন যে অবস্থায় আপনি জায়গা পরিবর্তন করবেন, চাকরি করেন বা পড়াশোনা করেন, সেই জায়গার ঠিকানা এখানে অ্যাড করবেন। আমি আপনাকে একটা অ্যাড করে দেখাচ্ছি। অ্যাড অ্যাড্রেসে ক্লিক করলাম আমি। করার পরে এখন অবস্থা আসার পরে এখানে নাম দিবেন, ফোন নাম্বার দিবেন, যেখানে থাকবেন সেখানকার ডিস্ট্রিক্টের নাম, অ্যাড্রেস মানে ইউনিয়ন পর্যায়ের নাম বা পৌরসভার নাম, তারপরে আপনাদের যে বাসায় থাকেন হোল্ডিং নাম্বার থেকে শুরু করে গলির নাম্বারগুলো দিয়ে দেবেন। দেওয়ার পরে ব্যাক স্পেস দিয়ে আপনারা ফিরিয়ে যাবেন। যাওয়ার পরে এখন আপনারা প্রোডাক্ট চয়েস করবেন। এজন্য আপনারা হোম বাটনে ক্লিক করবেন। হোম বাটনে ক্লিক করার পর আপনি এই প্রোডাক্টসগুলো নেবেন। সাপোজলি আমি যে কোনো একটা প্রোডাক্টস নিব, ঠিক আছে। সাপোজলি আমি চশমাটাই ক্রয় করতে চাচ্ছি, তাহলে আপনি চশমাটার উপর ক্লিক করেন। চশমার উপর ক্লিক করার পর এরকম অপশন আসবে। আপনারা এখানে বিষয়গুলো দেখবেন যে কী অবস্থা। দেখেন 1800 বিক্রয় হয়ে গেছে, কিন্তু রেটিং মোটামুটি ভালো এবং কতগুলো আছে 194 রেটিং আছে। দেখতে হবে যে সেলার হিসেবে লোকটা কীরকম। তাহলে আপনি ওখানে ক্লিক করবেন, আপনি রেটিংয়ে ক্লিক করবেন। রেটিংয়ে যে উপরে পাবেন, উপরে গিয়ে এই যেখানে পাবেন রেটিং, এই রেটিংয়ে আপনারা ক্লিক করবেন। রেটিংয়ে ক্লিক করলে রিভিউগুলো দেখতে পারবেন যে কীরকম প্রোডাক্টস দিচ্ছে তারা। তা এখানে লেখা আছে কি, যেমন আশা করেছিলাম তেমন সানগ্লাসটা তেমনই দাম, আলহামদুলিল্লাহ প্রোডাক্টস ভালো, মোটামুটি ভালো। তাহলে আমরা এখন প্রোডাক্টসটা কী করতে পারি, যে আমি চয়েস করে রাখবো। চয়েস করে রাখার জন্য আপনি কী করতে পারেন, আপনার চয়েস রাখার জন্য কার্ডে ক্লিক করবেন। এখানে আমি অন্য একটা প্রোডাক্টসে দেখাচ্ছি আপনাদেরকে, মানে আপনারা এটা দেখবেন। আমি এই কোকোনাটটা নিয়ে আসবো, কারণ এখানে আমি অ্যাড কার্ডে ক্লিক করবো। অ্যাড কার্ডে ক্লিক করলে আপনার প্রোফাইলে গিয়ে ওই পণ্যটা আবার দেখতে পারবেন, আর অ্যাড কার্ডে ক্লিক না করলে আপনার পণ্যটা হারিয়ে যাবে, আপনি খুঁজে পাবেন না। এই কারণে আমি এখানে নিয়ে আসলাম। এর আগে অ্যাড কার্ডের চিহ্ন ছিল না, এই কারণে হোয়াটসঅ্যাপগুলোতে অ্যাড কার্ড থাকে না। আর এখানে সেটিং, এই সেটিংয়ে ক্লিক করবেন আপনারা সবসময়। সেটিংয়ে ক্লিক করে সেলারের সাথে কথা বলবেন। আপনারা যদি সেটিংয়ে ক্লিক করেন তাহলে এখানে অ্যাভেলেবেল লিখবেন, ইংরেজিতে যে অ্যাভেলেবেল লিখবেন, আমি কিছুক্ষণ আগে লিখছিলাম, এই যে অ্যাভেলেবেল লিখবেন। তারপর এখানে সেলারের সাথে সঠিক তথ্য কথাবার্তা বলবেন যে ভাই আপনারা কখন দিতে পারেন, কখন না দিতে পারেন, 24 ঘন্টার মধ্যে দেবেন, 2 দিনের মধ্যে দিবেন। তারপরে আপনারা এটা অর্ডার করবেন। অর্ডার করার জন্য এই প্রোডাক্টের মাঝে ক্লিক করবেন। প্রোডাক্টের মাঝে ক্লিক করার পর প্রোডাক্টের মাঝে ক্লিক করার পরে আপনারা এই অবস্থা আসার পরে আপনারা বাই, এই যেখানে লেখা আছে বাই, এই বাইয়েতে ক্লিক করবেন। বাইয়েতে ক্লিক করার পরে তারপরে আপনারা যে প্রথমে দেখবেন অ্যাড্রেস, এই অ্যাড্রেসে ক্লিক করবেন। তারপরে কয়টা নেবেন, প্লাস করবেন, মাইনাস করবেন, দেখবেন এখানে কয় টাকা, 150 টাকা চার্জ নেবে, ডেলিভারি চার্জ। তাই উপরে আপনারা এই পরিচয়ে ক্লিক করবেন। অ্যাড্রেসে ক্লিক করার পর আপনার অ্যাড্রেসটা চেঞ্জ করে দিতে পারেন, মানে বর্তমান আপনি যেখানে আছেন। নতুন যদি অ্যাড্রেস দিতে চান অ্যাডে ক্লিক করবেন, ডিফল্ট দিয়ে ডিফল্টে দিবেন। দেওয়ার পরে আপনারা ব্যাক স্পেস দিয়ে ফিরিয়ে যাবেন। তারপর আপনার অর্ডার প্লেসে ক্লিক করবেন। অর্ডার প্লেসে ক্লিক করার পরে এরকম অপশন আসবে। তারপর আপনার ক্যাশ অন ডেলিভারিতে ক্লিক করবেন। বাকিগুলো ক্লিক করার দরকার নেই। ক্যাশ অন ডেলিভারি ক্লিক করলে প্রোডাক্টস আপনাদের হাতে বাসায় পৌঁছে দিয়ে তারপর টাকা নিয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারিতে ক্লিক করলে সাবমিট অপশন আসবে, ওখানে ক্লিক করলেই হয়ে যাবে। সাথে সাথে একটা মেইলে আপনাকে মেসেজ করে জানাবে যে আপনার প্রোডাক্টসটা অর্ডার হয়েছে বা শিপিং হচ্ছে। তো আপনি ভিডিওটা কোথায় থেকে দেখতেছেন কমেন্টে জানাবেন।